অনুষ্ঠানে আশা করছি আপনারা সকলে ভালো আছেন প্ল্যানেট অফ সান নক্ষত্র এই নক্ষত্র এটা কিন্তু একটা নক্ষত্র বহুটিক নয় রবিকে নক্ষত্র বলা হয় যার আলো আছে সেই হচ্ছে নক্ষত্র অতএব এটা বৈদিক ভাষায় গ্রহ বলা হচ্ছে একটা জিনিস জানবেন রবি যদি আমাদের দশম স্থান কেন্দ্রে থাকে তো আমাদের জীবনের ফোকাস হতে বেশি টাইম লাগে না ওভারঅল অন্যান্য দুখানা প্ল্যানেট কে প্রাধান্য দেওয়া হয়ে সেটা হচ্ছে জুপিটার অ্যান্ড মার্স এই জুপিটার মার্স যদি এর সঙ্গে যুক্ত হয় বা শুভ জায়গায় শুভ নক্ষত্রে থাকে তাহলে আমাদের জীবনে ফোকাস হতে বেশি টাইম লাগে না যারা আমার এই অনুষ্ঠানটা দেখছেন লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন নিজেরা ভালো থাকুন অন্যকে ভালো থাকুন নমস্কার